আসসালামু আলাইকুম, আমি Sayra's mom. আজকে আরেকটা নতুন রান্না নিয়ে আসলাম, ডিম ভুনা রেসিপি। প্রথমে আমি পাতিলে অল্প পরিমাণে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে ডিমগুলোকে ভেজে নিব। ডিমগুলোকে ভাজার আগে আমি ডিমের গায়ে একটু চিড়ে নিয়েছি অল্প করে, আর আলুগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি ডিমের সাথেই। আলুগুলো একটু সিদ্ধ করে নিলে ডিম ভুনাটা খেতে অনেক ভালো লাগে।
Mm,
এখন আমি লাল লাল করে ডিমগুলো ভেজে নিয়েছি, আলুগুলো ভেজে নেব।
Twinkle. এখানে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে এই তেলে আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প এক মুঠের মতো নিয়েছি। এখানে আমি এলাচ দিয়ে দিলাম দুটো পরিমাণ। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এখানে আমি এক চামচের একটু কম আদা রসুন বাটা দিয়ে নিলাম। হলুদের গুঁড়া দিয়ে নিলাম এক চামচের একটু কম। গুঁড়ামরিচ দিব হাফ চামচ, লবণ দিব পরিমাণ মতো। আর এখানে ঘরে বানানো গরম মশলা এক চিমটি পরিমাণ দিয়েছি একটু ফ্লেভারের জন্য। এখন দিয়ে ভালো করে মশলাটাকে তেলে কিছুক্ষণ ভেজে তারপর আমি এখানে পানি দিব। আর এখানে আমি একটা টমেটো কুচিও দিয়ে নিলাম। টমেটো কুচিটা দিলে কি তরকারির স্বাদটা, ফ্লেভারটা অনেক ভালো লাগে। এখানে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে মশলা থেকে যে কাঁচা গন্ধটা থাকে সে গন্ধটা চলে যায়।
লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। আর আমার ফেসবুক পেজ আছে সাদিয়া রান্নাঘর, ওইখানেও আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন, ওখান থেকেও দেখে নিতে পারেন। আর যদি আপনারা কোনো খাওয়া অর্ডার করতে চান আমার পেজে ইনবক্স করবেন খাওয়া নেওয়ার জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি এখন সিদ্ধ করে রাখা, ভেজে রাখা আলু, ডিম এগুলো সব একসাথে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশানোর পর কিছুক্ষণ কষাবো। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন ঢেকে রাখবো কিছুক্ষণ, ঝোলটা টানা পর্যন্ত। ঝোলটা একটু মাখা মাখা হয়ে যাবে, তখন আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। অনেকে তো অনেকভাবে ডিম ভুনাটা করে থাকেন, আমি যেভাবে ডিম ভুনাটা করি করেছি আপনারাও এভাবে ডিম ভুনাটা করে দেখবেন, খেতে অবশ্যই ভালো লাগবে। ডিম ভুনার রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি নামিয়ে পরিবেশন করব। কালারটা দেখেন কত লোভনীয় একটা কালার আসছে, খেতেও অনেক অনেক দারুণ অসাধারণ একটা রান্না হয়েছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।